Double kill.
এনিমিদের কিন্তু এখন একটা মাত্র এনিমি আছে, আমাদেরও একটা এনিমি আছে, মানে 1v1 battle. দেখা যাক।
Double kill.
আমাদের টিমমেট কিন্তু রাশি চলে আসে, রাশি চলে আসার সাথে সাথে ম্যাক্স 7 অনেক ড্যামেজ দেয়। ড্যামেজ দেওয়ার পর এখানে আসে, এখানে আসার পর একে দেখে, একে দেখার পর একটু গুলি করে, একটু গুলি করে ম্যাক 10-এর একটা গুলি hit মেরে Round 2, তৃতীয় রাউন্ড আমাদের হাতেও চলে এসেছে।
Triple kill.
চলে যাওয়া যাক চতুর্থ রাউন্ডে। 4 নম্বর রাউন্ড কিন্তু আমাদের কলেক্টরে পেয়েছে এবং কলেক্টরে আমি এখান থেকে ঘুরে যাচ্ছি ম্যাগ 7 হাতে। সামনে আমার টিমে ফাইট করতেছিল এবং দেখা যাক আমি মাঝখানে ডাইরেক্ট ঢুকে পড়ছি। একবার ডাইরেক্ট উপরে যাওয়ার চেষ্টা, একটাকে গুলি ড্যামেজ দিছি এবং দেখা যাক কি হয়। একটা ডাউন আছে, আমাদের টিমে ডাউন করছে, একে ক্লিয়ার করে দিছি।